নিউ ইয়র্কে তাকে হেনস্থার ঘটনা ঘিরে ভারত মার্কিন তরজা তুঙ্গে। তার মাঝেই এবার এই আইএফএসকে ঘিরে নয়া বিতর্ক। নিয়ম বহির্ভূতভাবে মুম্বাইয়ের আদর্শ আবাসন থেকে ফ্ল্যাট পেয়েছিলেন দেবযানী এবং তার বাবা উত্তম খোবরাগাড়ে। আদর্শ কেলেঙ্কারির তদন্তে গঠিত কমিশনের রিপোর্টে এমনটাই অভিযোগ আনা হয়েছে। মহারাষ্ট্র সরকারের নিয়ম অনুযায়ী একজন সরকারি আধিকারিক কোটায় একটি মাত্র ফ্ল্যাট পেতে পারেন। মুম্বাইয়ের ওশিয়ারায় আগেই কোটায় একটি ফ্ল্যাট পেয়েছিলেন Devyani Khobragade. ফলে সরকারি নিয়ম অনুযায়ী তিনি আদর্শ আবাসনের ওই ফ্ল্যাট পাওয়ার যোগ্য নন। কিন্তু তদন্ত কমিশনের রিপোর্টে অভিযোগ আনা হয়েছে দেবযানী সেই তথ্য গোপন করে আদর্শ আবাসন থেকেও একটি ফ্ল্যাট পেয়েছিলেন। যদিও এই অভিযোগ অস্বীকার করেছেন দেবযানীর বাবা উত্তম খোবরাগাড়ে। রাজারহাট ও বাইপাসের ধারে তৈরি হচ্ছে সেন্ট জেভিয়ার্সের নয়া ক্যাম্পাস। তাই নিয়ে আপাতত চূড়ান্ত পরিকল্পনায় ব্যস্ত কর্তৃপক্ষ। 27শে ডিসেম্বর রাজারহাটে নতুন ক্যাম্পাসের শিলান্যাস করবেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। থাকবেন কলকাতার আর্চ বিশপও। কর্তৃপক্ষ জানিয়েছেন, নতুন ক্যাম্পাসে তৈরি হবে 17 তলা ভবন। প্রথম পর্যায়ের প্রথম কিস্তির কাজ শেষ হবে 3 বছরে। প্রথম পর্যায়ের কাজ পুরোপুরি শেষ হতে সময় লাগবে 5 বছর। এর সঙ্গে এবার বিজ্ঞান বিভাগে 5 বছরের ইন্টিগ্রেটেড কোর্সও চালু করার কথা ভাবছে সেন্ট জেভিয়ার্স কর্তৃপক্ষ।
গোটা আদালত চত্বরে চরম ব্যস্ততা, বিচারপ্রার্থীর ভিড়। এমন সময়ই হঠাৎ বিপত্তি। প্রত্যক্ষদর্শীরা জানিয়েছেন, শনিবার সকাল 10টা নাগাদ শিয়ালদা আদালতের তিনতলায় গ্যাসের ঝাঁঝালো গন্ধ পাওয়া যায়। পরে তা ছড়িয়ে পড়ে 4 এবং 5 তলায়। আতঙ্কে বন্ধ হয়ে যায় আদালতের সব কাজ। আদালত থেকে বাইরে বেরোনোর জন্য ব্যাপক হুড়োহুড়ি পড়ে যায়। গ্যাসের ঝাঁঝালো গন্ধে প্রথমে বিচারক দীপালি শ্রীবাস্তব অসুস্থ হয়ে পড়েন। পরে অসুস্থ বোধ করেন আদালতের আরও দুই কর্মী। তিনজনকেই এনআরএস হাসপাতালে নিয়ে যাওয়া হয়। খবর পেয়ে ঘটনাস্থলে আসে দমকল ও এন্টালি থানার পুলিশ। তন্ন তন্ন করে শুরু হয় গ্যাসের উৎস সন্ধান। আদালতের সব পাইপলাইন খুঁটিয়ে পরীক্ষা করেন দমকল কর্মীরা।
তাদের সম্পর্ক মেনে নেয়নি মেয়ের পরিবার। অন্যত্র বিয়ের দিন ঠিক হয়ে গিয়েছে প্রেমিকার। খবরটা শুনে আর মাথা ঠিক রাখতে পারেননি প্রেমিক। প্রেমিকাকে খুন করে আত্মহত্যার চেষ্টা তরুণের। স্থানীয় সূত্রে খবর, মালদার গৌড় কলেজের প্রথম বর্ষের ওই দুই পড়ুয়ার মধ্যে দীর্ঘদিনের সম্পর্ক। কিন্তু প্রথম থেকেই তরুণীর পরিবারের আপত্তি ছিল। কয়েকদিন আগে ফেব্রুয়ারি মাসে তরুণীর বিয়ের তারিখ ঠিক করে পরিবার। শনিবার সাত সকালে আচমকাই গুলির শব্দে কেঁপে ওঠে পুরনো মালদার মঙ্গলবাড়ির স্কুলপাড়া। তরুণীর পরিবারের দাবি, বাড়িতে ঢুকেই পরপর কয়েক রাউন্ড গুলি চালান স্থানীয় ওই যুবক। রক্তাক্ত অবস্থায় মাটিতে লুটিয়ে পড়েন তরুণী। এরপর নিজের মাথায় গুলি চালিয়ে আত্মহত্যার চেষ্টা করেন অভিযুক্ত। দুজনের মধ্যে যে সম্পর্ক ছিল তা স্বীকার করেছে তরুণীর পরিবারও। প্রথমে দুজনকে আশঙ্কাজনক অবস্থায় মালদা মেডিকেল কলেজ হাসপাতালে ভর্তি করা হয়। পরে কলকাতায় নিয়ে যাওয়ার পথে মৃত্যু হয় তরুণীর।